আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ডকুমেন্ট ওপেন করছি। তো এই ডকুমেন্টটা আমার কাছে একজনে পাঠিয়েছে ছবি তুলে। তো এটাকে দেখতে পাচ্ছেন কীরকম বাঁকা, এই মাথা এক পাশে অনেক লম্বা এক পাশে খাটো, এরকম করে একটা ছবি পাঠিয়েছে। এটাকে আমি এ ফোর সাইজের পেপারে প্রিন্ট করব, তো যেন সমান মেজারমেন্টে হয়। দেখতে পাচ্ছেন এটা কোনোভাবেই এইভাবে আপনার মেলানো যাবে না। তো আমি এটাকে সমান করে প্রিন্ট করব। তো কিভাবে করব, প্রথমে প্রথমে ডকুমেন্টটাকে এইভাবে ওপেন করে Adobe Photoshop থেকে আমি প্রথমে যে এ ফোর সাইজের যে মাপ আছে ওয়াইট এবং হাইট, এটা সঠিক করে দিয়ে তারপর আমি ক্রপ টুলে চলে যাচ্ছি। এখান থেকে ক্রপ, ক্রপে এনে এখন আমি এটাকে এ ফোর সাইজে প্রিন্ট করার জন্য রোটেট করে নিচ্ছি নব্বই ডিগ্রি। এখন আমরা এ ফোর সাইজের মাপে এটাকে সিলেক্ট করব। তো দেখতে পাচ্ছেন সিলেক্ট করার পরে এখানে এক পাশে আপনার মেজারমেন্ট ঠিক হলেও অনেকটা বেশি কম আছে। তো এর জন্য এই মেনুবার থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে পার্সপেক্টিভ, এই গড়ে এই যে সঠিক চিহ্ন আপনার ফটোশপে হয়তো দেওয়া থাকবে না, তো আপনি এখানে সঠিক চিহ্ন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এইবার আমরা যে ক্রপ করেছি এই ক্রপের এই যে পয়েন্ট আছে, এই কোনার এই যে পয়েন্টটা এখানে ধরলে আপনি এটাকে চেপে এভাবে এভাবে এনে পেপারের কোনায় রাখবেন। তো দেখতে পাচ্ছেন, তারপরে নিচে এভাবে কোনায় আপনি ধরে এটাকে এখানে রাখবেন। রাখার পর এই কোনায় দেখতে পাচ্ছেন উপরে উঠে গেছে। তো এটাকে আমি আর একটু নিচ দিকে এনে পেপারটার সঠিক মাপটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাই, দেখেন পেপারটা কিভাবে একদিকে মোটা এবং একদিকে চিকন এরকম হয়ে গেছে। তো এখন এই যে প্রসপেক্টিভে সঠিক চিহ্ন দেওয়ার পর আমি এটাকে এই পয়েন্টারে ক্লিক করে এখন যদি আমি কিবোর্ড থেকে ইন্টার বাটন প্রেস করি, এই যে দেখেন ডকুমেন্টটা একবারে সোজা হয়ে গেছে। এখন যদি আমি এটাকে প্রিন্ট করি, আমি ফটোশপ থেকে অ্যাডজাস্টমেন্ট, তারপর একটু ব্রাইটনেস বাড়িয়ে দেব। দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এখন চার কোনায় ঠিক আছে এবং ডকুমেন্টটা একবারে সোজা হয়ে গেছে। তো প্রথম অবস্থায় ডকুমেন্টটা কীরকম ছিল আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এডিট করার আগ পর্যন্ত ছিল এরকম। এটাকে যদি আমি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করিয়ে দেখতে পাচ্ছেন, এই যে এই ডকুমেন্টটা এইভাবে ছিল, এখন এটা আমরা এডিট করার পর এরকম হয়ে গেছে। তো যদি আপনাদের কাছে এরকম কোনো ডকুমেন্ট পাঠায় কেউ, তাহলে এটাকে আপনারা এভাবে একবারে সোজা করে প্রিন্ট করতে পারবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।